পশ্চিমবাংলার জননেত্রী, আমাদের বাংলার লড়াকু নেত্রী, জনগণের নেত্রী, আজকে জন্মদিন। এই জন্মদিনে আমি ময়না পঞ্চায়েত সমিতি সভাপতি হিসেবে সারা ময়নাবাসীর পক্ষ থেকে আমি জননেত্রীকে শুভেচ্ছা জানাবো, ভালোবাসা জানাবো। জননেত্রীর আয়ু বৃদ্ধি হোক, জননেত্রী আগামী দিনে মানুষের জন্য আরও ভালো কাজ করবে, মানুষের জন্য লড়াই যে লড়াই চালিয়ে গেছে এতদিন ধরে, আগামী দিনে উনি লড়াইটা যে চালাবে, সেই লড়াইয়ে আমরা সবাই, এলাকার মানুষ, সারা বাংলার মানুষ সবাই তার পাশে থাকবো, তার সঙ্গে থাকবো। তার আমরা আরও সুস্থতা কামনা করব, যাতে উনি সুস্থ সুস্থ থাকেন, ভালো থাকেন। জন্মদিনে মানুষ চাইছে যে আমাদের নেত্রীর আয়ু আরও বৃদ্ধি হোক। এই নেত্রীকে আমাদের দরকার আছে। এই নেত্রী আমাদের বাংলার মানুষের জন্য, গ্রামের মানুষের জন্য অনেক কিছু করেছেন, অনেক কিছু ভেবে ভাবছেন। তার বিপরীত বিজেপির সরকার, নরেন্দ্র মোদীর সরকার টোটালটাই উল্টা, জনগণের ক্ষতি, মানুষকে কোনোভাবে চায়নি। তার নাম হচ্ছে বিজেপির সরকার। সেই সরকারের প্রতিবাদ করবে, আমরা তার পাশে আছি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস.
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।